রুমে নামাজ পড়ার সময় সামনে চেয়ার রাখলে চেয়ারের সামনে যদি কেউ হেঁটে যায় তাহলে কি নামাজ হবে কিনা অথবা সামনে কি রাখা উচিত আপনি চেয়ার রেখেছেন সেজদার জায়গায় পরে চেয়ারের আউটসাইড দিয়ে যদি কেউ হেঁটে যায় আপনার নামাজে কোনো অসুবিধা নেই আর যদি মাঝখান দিয়ে কেউ হেঁটে যায় তাহলে হাদিসের নির্দেশ হলো তাকে সাইজ করতে হবে নামাজের মধ্যেই নবিসাল্লাহাম বলেছেন কেউ যদি নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটে সে যেন তার সাথে লড়াই করে এখানে লড়াই করা মানে তাকে যেন থামায় এই জন্য শূন্য হলো আপনি নামাজ পড়ছেন আর কেউ সামনে দিয়ে যাচ্ছে আপনি তাকে হাত দিয়ে ইশারা দেন থামান যদি তারপরও না থামে তাহলে নামাজে ঠিক রেখে আপনি উত্তম মধ্যম দিতে পারেন এখানে উত্তম মধ্যম দিতে গিয়ে আপনি আবার খেলে সেটার দায় দায়িত্ব আপনার আমি একবার মদিনাতে মসজিদে নবীতে এই দৃশ্যটা চোখের সামনে দেখার সুযোগ আমার হয়েছে জীবনে হাদিস পড়েছি বইয়ে বহুত কিন্তু এটার আমল অ্যাপ্লিকেশন কখনো দেখি তো ওখানে আমি দেখেছি এক অ্যারাবিয়ান বদলক নামাজ পড়ছে রিয়াদুল জান্নাতে মদিনাতে তখন রিয়াদুল জান্না ওপেন ছিল সবার জন্য তো রিয়াদুল জান্নাতে অনেক ভিড় থাকে কেউ কোনো দিক খেয়াল করে না তো এক লোক তার সামনে দিয়ে যেতে নিয়েছে উনি নামাজে দান অবস্থাতে এভাবে হাত দিয়ে প্রথমে বাধা দিয়েছেন লোকটা কেয়ার করে নাই আবারও যাওয়া নিছে লোকটা আবার বাধা দিয়েছেন আবার যখন যাওয়া সে চেষ্টা করেছে এরপরে তার ওই সারটাকে ধরে একটা মোচড় দিল নামাজের মধ্যেই ওই বেচারা পড়ে গিয়ে তারপরে অন্যদিক চলে গেছে তা আমি চিন্তা করলাম আমাদের দেশে হলে এখানে একটা যুদ্ধ বেঁধে যেত এখানে হাদিসে মূলত মারামারি করতে বলা হয়েছে তা না হাদিসে বাধা দিতে বলা হয়েছে আপনি ইশারা ইঙ্গিতে নামাজে আমলে কাসির হলে নামাজ নষ্ট হয়ে যাবে অতএব সেটা মাথায় রেখে আপনি ইশারা ইঙ্গিতে তাকে বাধা দিবেন তো চেয়ার রেখেছেন তারপরে সে হাঁটলে অসুবিধা নেই তার ভেতরে যদি হাঁটে সম্ভব হলে আপনি বাধা দিবেন আলতো করে যে নামাজের যে মুড আছে সেটা যেন ভেঙে না যায় আর যদি আপনি সেটা বাধা দিতে না পারেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু যিনি হেঁটেছেন তিনি গুণাগার হবেন বাবা মা মারা গেলে সন্তানের কি আমল এর মাধ্যমে মৃত ব্যক্তির উপকার পৌঁছানো যেতে পারে সন্তান বাবা মা বাবা আমাদের আত্মীয় স্বজন সবচেয়ে বেশি উপকার হবে তার জন্য দোয়া করলে করলে দ্বিতীয়ত দানসা দেখা করলে তৃতীয়ত হল হলো তাদের জন্য নোমরা করলে হজ করলে এবং এ জাতীয় বিষয়গুলো তাদের উপকারে আসে আমরা জানি ফরজ গোসল করার জন্য গড়গড়া সকুলি করা আবশ্যক কিন্তু রোজা অবস্থায় কারোর স্বপ্নদেশ হলে এমত অবস্থায় ফরজ গোসল করার সময় কি করব। কারণ রোজা অবস্থায় তো গড়গড়া সহকুলি করতে হয় না ফরজ গোসল হলেও রোজাদার অবস্থায় আপনি খুব বেশি গড়গড়া করে কুলি করবেন না দিসি নিষেদা ইসাদ আল্লাহ সালাম বলেছেন ইল্লান তা খুনা সামান তুমি গড়গড়া করে কুলি করবে অযুতে কিন্তু তুমি যখন রোজাদার থাকবে তখন সেভাবে করবে না হ্যাঁ তখন ফরজ গোসল হলেও আপনি কুলি করবেন ভালো করে কুলি করবেন কিন্তু এমনভাবে করবেন না যে আপনার পেটে পানি যেতে পারে সে ব্যাপারে সতর্ক থেকে আপনি ভালো করে কুলি করবেন এরপর প্রশ্ন হলো আমাদের প্রতি ব্যাচে ছেলে মেয়ে উভয়ের জন্য একটা করে মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে পড়াশোনা বিষয়ক আলোচনা হয় অনেক সময় অন্য আলোচনাও হয় ছেলে মেয়ে একই গ্রুপে থাকা কি উচিত কিনা ছেলে মেয়ে একই গ্রুপে থাকা যৌথভাবে অনেকে থাকলে সেটা নিরাপদ সেক্ষেত্রে সেটা নিষেধ না সরিয়া দৃষ্টিকোণ থেকে এটা ঠিক আছে বাট অন্য আলাপ বলতে যেটা বুঝাইছেন সেখানে যদি কোনো খারাপ আলাপ আলোচনা হয় সেটা ছেলে মেয়ে কেন শুধু ছেলেদের হলেও সেটা নিষেধ খারাপ আলোচনা সব জায়গাতেই খারাপ সো সেটা ভিন্ন বিষয় বাকি পড়াশোনা ডিসকাস করেছেন বা পড়াশোনার বাইরে অন্য জেনারেল আলাপের বিষয় করেছেন তো সেটা নিষেধ নয় একান্তে কোনো ছেলে কোনো মেয়ের সাথে একান্তে আলাপ সেটাও খুব প্রয়োজনীয় আলাপ করা যেতে পারে প্রয়োজনীয় আলাপ ছাড়া হাই হ্যালো কি খেলাম না খেলাম অহেতুক আলাপ আলোচনা এই জিনিসগুলো কিন্তু নানাবিধ অপকর্মের পথকে উন্মোচন করে দেয় নিজের অজান্তে মানুষের দিকে চলে যায় তো সে ব্যাপারে ইসলাম আমাদেরকে সতর্ক থাকতে বলেছে